আল্লাহ তাআলা বলছেন ইন্নাহুম ফিতিয়াতুন, তারা ছিল কিছু যুবক। আমানু বিরাব্বিহিম, তাদের রবের প্রতি ছিল তাদের ঈমান। ওয়া জিদনাহুম হুদা, আল্লাহ তাআলা তাদের জীবন পরিচালনার ক্ষেত্রে হেদায়েতের কে বাড়িয়ে দিয়েছেন। প্রিয় ভাইরা, সমাজ পরিবর্তনের জন্য, দিন কায়েমের জন্য একদল কর্মী দরকার। কোরআনের ভাষায় যাদেরকে বলা হয়েছে ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর পথে সংগ্রাম করবে। ওয়ালা ইয়াখাফুনা লাওমাতা লাইম, এবং কোন তিরস্কারকারী তিরস্কারকে তারা ভ্রুক্ষেপ করবে না। আজকে এই সম্মেলনের মাধ্যমে আমরা প্রত্যাশা ব্যক্ত করতে চাই, আমাদের ঈমান এবং দেশপ্রেম নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে আধিপত্যবাদীর সকল ষড়যন্ত্র আমরা রুখে দেব ইনশাআল্লাহ। ছাত্র জনতা যে বিপ্লব সফল করেছে, 15 বছর রাজনৈতিক আন্দোলনের মাধ্যমে যা আমরা করতে পারিনি, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদের পক্ষ থেকে ঘোষণার মধ্য দিয়ে পুরো বাংলাদেশের সকল রাজনৈতিক দল, শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ হয়ে নারী পুরুষ শ্রমিক আমরা বিগত স্বৈরাচারকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। তাই যুবক ভাইদেরকে বলবো, আসুন নিজেদের ইমানের চেতনাকে শানিত করে নিজেদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দ্বারা আমরা গড়ে তুলি। আল্লাহ রাসূল বলেছেন 7 শ্রেণীর লোকরা আরশের নিচে ছায়া দিবেন, তোমাদের এক শ্রেণীর হচ্ছে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, সেই যুবক যে যুবক তার জীবন সময় আল্লাহর ইবাদতে কাটায়। আমরা আজকে আবেদন রাখবো, আসুন আমরা সে যুবক, যে যুবকদেরকে শিক্ষা দিয়ে গেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে বাংলাদেশের যুবকদের জন্য প্রত্যাশার একটি সমাজ প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে। ছাত্র জনতা রক্ত দিয়ে প্রমাণ করেছে, বুকের মধ্যে অনেক জ্বর, বুক পেতেছি গুলি কর। এই গুলির প্রথম শিকার হয়েছিলেন রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়ের তরুণ ছাত্র, রংপুরের পীরগঞ্জের একটি গরিব পরিবারের সন্তান। তার পিতা এবং তার পরিবারের দিকে তাকালেই মনে হবে এই অসহায় একটি পরিবারের সন্তান বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করতে টিউশনি করে সে আবু সাইদ রক্ত দিয়েছে। তার মাঝে ছিল ইমান, তার মাঝে ছিল সাহস, তার মাঝে ছিল গুলিকে সে হজম করবে, কিন্তু আধিপত্যবাদের নিকট মাথা নত করবে না।
প্রিয় ভাইরা, গত 15 বছর 14 গ্রামে অনেক জুলুম নির্যাতন হয়েছে, আপনারা সবর করেছেন, কষ্ট স্বীকার করেছেন। আমাদের তাহের ভাই থেকে আরম্ভ করে মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ, অতিথিবৃন্দ এবং আপনারা, আমরা সকলেই জুলুম নির্যাতনের শিকার হয়েছিলাম। আগামী দিনে নতুন 14 গ্রাম গড়ার ক্ষেত্রে আমরা সবাই সম্মিলিতভাবে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আগামী সমাজ বিনির্মাণ হবে এই দেশের তরুণ সমাজের নেতৃত্বে। বর্তমান সময়ের আলোচিত নেতা, জাতীয় নেতা ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা তরুণদের হাতে সমাজের নেতৃত্ব তুলে দিতে চাই। তাই আজকে এই 14 গ্রাম করার জন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো। আজকে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, আজকে আমাদের সীমানার বিরুদ্ধে ষড়যন্ত্র, সীমানা পাহারাদারির কাজ করবে বাংলাদেশের যুবকরা। আধিপত্যবাদী শক্তি আমাদেরকে ভয় দেখায়, কিন্তু আমরা যুবকরা বেঁচে থাকতে বাংলাদেশের উপর আকাশের শক্তির থাবাকে আমরা চূর্ণ বিচূর্ণ করে দেবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আসুন, আমার ভাই জাহিদুর রহমান বলে গিয়েছেন, আওয়ামী লীগ শিবির মনে করে বিশ্বজিৎকে হত্যা করেছিল ছাত্রলীগ, জানেন আপনারা। শিবিরকে মনে করে বুয়েটের ছাত্র আবরারকে তারা হত্যা করেছে। শিবির মনে করে এইভাবে অনেক তরুণ ছাত্রকে তারা হত্যা করেছিল, কিন্তু তারা বিতাড়িত হতে বাধ্য হয়েছে। আসুন, এই হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশের জমিনে হতেই হবে ইনশাআল্লাহ। সর্বশেষ বলতে চাই, অনেকে মনে করে যে দ্রুত কেবল নির্বাচনটা হয়ে যায়, নির্বাচন আমরাও চাই, কিন্তু স্বৈরাচার যে ধরনের বিশৃঙ্খলা রেখে গিয়েছে, এইগুলো সংস্কার করার পরে নির্বাচনের সকল কার্যক্রম হবে ইনশাআল্লাহ। আমরা সংস্কারও চাই, নির্বাচনও চাই। এই সংস্কারের মধ্যে নির্বাচন হলে দুর্নীতি আর আসতে পারবে না, দখলদারিত্ব চলবে না, স্বজনপ্রীতি চলবে না, এবং বাংলাদেশের মানুষদেরকে একটা দলের কর্তৃত্বের উপর থাকা লাগবে না। আসুন প্রিয় ভাইদেরকে আহ্বান জানাই, তারুণ্যের শক্তিকে আমরা জাগিয়ে তুলি এবং 14 গ্রামের আগামী দিনের ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইয়ের নেতৃত্বে আমরা প্রতিটি মানুষের কাছে দাওয়াত পৌঁছিয়ে দেব এবং একটি সুন্দর 14 গ্রাম, মানবিক 14 গ্রাম করার ক্ষেত্রে আমরা ভূমিকা রাখবো। আল্লাহ হাফেজ।